কুমিল্লা, আইছি গিল্লা, খাইছি গিল্লা, আমরার বাড়ি কুমিল্লা, ওই কুমিল্লা এগুবে এগুবে দেশ, তাই সবাই মিলে বলি কুমিল্লা বেশ। কুমিল্লা এগুবে এগুবে দেশ, তাই সবাই মিলে বলি কুমিল্লা। মোর পানে আপনারা এমনে চাই আছেন কিল্লাই, মুই তো বুঝতে পারলাম না। আমি সুন্দরী? ও আল্লাহ, ও আল্লাহ, এর কিন্নে মোর ধারে এমনে চাই আছে? মুই বুঝতে পারি না। আচ্ছা, সবাই বলেন আসি। আবার জোর হবে, আসি। আমি তোমাদের ভালোবাসি। তো ছোটবেলায় আমরা সবাই একটা, এই বেটা, মোরে ডিস্টার্ব করা কিল্লাই। ছোটবেলায় আমরা সবাই একটা কবিতা পড়েছি, কবিতাটা সবার পরিচিত, তাই আমি, কবিতার নাম হচ্ছে তালগাছ। এটা যদি একজন কবিকে দেওয়া হয়, একটু আগে আবৃত্তি করে গেছেন যিনি, তো একটা কাজী নজরুল ইসলামের, তো ওনাকে দিলে উনি এভাবে কবিতার আবৃত্তি করবেন। তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই খাস কি পান্তা? তো সে তার মতো করে এভাবে আবৃত্তি করে চলে যাবে। এটা যদি একটা ছোট্ট বাচ্চাকে দেওয়া হয়, তাহলে তার আবৃত্তির সুরটা এমন হবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমি বললাম, ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? বগি বলবে, না, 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 পান্তা আমি চাই না, পুঁটি মাছ। তো সে তার মতো করে বলে চলে যাবে। তো এইটা যদি আবার কোনো একটা যেরকম ভাঙা শিল্পী আছে না আমগো মতো, বা ধরেন XYZ অনেক বড় মাপের শিল্পী, ব্যান্ড শিল্পী, ওদেরকে দিলে ওরা ওদের ধরনটা হবে এমন, এমন হবে। আরে ওই যে দেখা যায় তাল গাছ, ওই যে দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। আরে ওইখানেতে বাস করে কানা বগির ছা, অঞ্জনা রে অঞ্জনা। ধরেন এটা শিল্পী শরীফুদ্দিন এটা এভাবে বলে চলে গেছে। তো এবার ধরেন এই কবিতা এটাই যদি আমরা এই যে ওয়াজ মাহফিল করেন একজন বক্তাকে দেই, তাহলে তার সুরটা এমন হবে।
ভাইয়ের আমার, বাবার আমার, ওই যে দূরে আকাশে দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। বাবারে, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তো সে তার মতো করে চলে যাবে। তো এই কবিতাটাই যদি, অনেক বক্তা আছে না যে কান্না সুরে ওয়াজ করে মানুষ কান্দানোর জন্য, তো তাকে দেওয়া হয়, তাহলে সে কিভাবে মানে কবিতাটা আবৃত্তি করবে, তার ধরনটা হবে এরকম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে রে বাবা কানা বগির ছা। আমি বগিকে জিজ্ঞেস করলাম, ও বগি, তুই চাস কি? বগি আমার সুখ কান্দা কান্দা কয়, না, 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 পান্তাই আমি চাই না, পুঁটি মাছ খাই না রে বাবা, একটা যদি পাই, অমনি ধরে আবুত গুবুত খাই, মারহাবা। তো সে তার মতো আবৃত্তি করে চলে গেল। এখন এই কবিতাটাই যদি আরেক পার্টির কাছে যায়, সেটা আমার ধরনে আপনারা বুঝে নেবেন সেটা কার কাছে গেল, আমি মুখ দিয়ে বলবো না।
ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সৌ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সৌ। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, আরে একটা যদি